সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। ঘড়িতে বাজে এখন সকাল পাঁচটা, যখন আমরা সবাই রেডি হচ্ছিলাম, আর পাঁচটা দশে বেরিয়েছি বাড়ি থেকে। অনেকটা সকালে উঠেছি, কিন্তু সবাইকে যেহেতু নিয়ে রেডি হয়, নিজেও রেডি হয়ে বেরোতে হবে, তার জন্য তো একটু দেরি হয়। আর প্রত্যেকেই মেয়ে লোক, তার পাপা, তার মধ্যে মিঠির পাপাই হচ্ছে একমাত্র পুরুষ লোক যে খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়, তাই না? তার জন্য এবার সবাই দেখো অনেকটাই লেট হয়ে গেছিলাম। আর ট্রেনের অ্যাকচুয়াল টাইম ছিল পাঁচটা কুড়িতে। যদি আমরা মানে ট্রেনটা যদি লেট না হতো তাহলে কিন্তু আমরা আজকে ট্রেনটা পেতামই না, পরের ট্রেনটা দিয়ে যেতে হতো। আর পরের ট্রেনটা হচ্ছে এগারোটায়, জানো তো, তার জন্য। আর আমার হচ্ছে সেকেন্ড টাইম, খুব ছোটোবেলা যখন অনেকটা ছোট ছিলাম তখনই গেছিলাম একবার ট্রেনে। আর আর এখন মিঠি যাচ্ছে ফার্স্ট টাইম, মিঠির এটা ফার্স্ট টাইম, সে কখনো ট্রেনে ওঠেনি, আর এত লোকের গ্যাদারিংও সে কখনো পায়নি, ট্রেনে কি করে উঠতে হয় সেটাও সে জানে না। তো যেহেতু এখানে আমরা বাধারঘাট থেকে যাচ্ছি, তো সেখান থেকে তো সিট পাবো, সেখান থেকে সুন্দর করে আরামসে উঠে যেতে পারবো। আর যেখানে গিয়ে নামবো সেখানেও একটু সময় দাঁড়াবে, নামতে পারবো। কিন্তু যখনই আমরা মানে আসার সময় আর নামার সময়, মানে যখন ফেরবো তখন যখন ট্রেনে উঠবো তখন তো ভীষণ ভিড় হবে, আর যখন নামবো তখনও ভিড় হবে। আর এই জিনিসটাই আমি খুব বেশি ভয় পাই, জানো তো, যে ট্রেনে যে ধাক্কাধাক্কি দিয়ে উঠে ধাক্কাধাক্কি করে নামে, আমার মনে হয় না আমার পাটা ঢুকে যাবে ভেতরে, আমি হয়তো বা রেল লাইনে কাটা পড়ে যাবো, আমার সবসময় এরকম ভয় করে। আর মিঠি তার ঝোলাতে বেশ কিছু পরিমাণ খাবার দাবার নিয়ে নিয়েছে, তার মধ্যে আছে চিপস আর চকলেট, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছে। সে এগুলো ঢুক মানে ব্যাগে নিয়ে নিয়েছে। বললাম ট্রেনে তো সব কিছুই পাওয়া যায়, তুই এগুলো নিলি কেন? বলছে না যখন পাওয়া যাবে না। আবার দেখাচ্ছে সানগ্লাস, কিন্তু বাইরে হচ্ছে বৃষ্টি, সেটাই দেখাচ্ছিলাম, বাইরে হচ্ছে বৃষ্টি, তুই নিলি সানগ্লাস। বলছে হ্যাঁ রোদ উঠে যাবে। আর হ্যাঁ ওর কথায় অ্যাকচুয়ালি রোদ উঠে গেছিলো। তো বাই the way তোমাদের তো বলাই হয়নি, আমরা যাচ্ছি বিলোনিয়া আমাদের রাম ঠাকুরের স্মৃতি মন্দিরে, আমাদের যে দীক্ষাগুরু রাম ঠাকুর, তো ওনার স্মৃতি মন্দির আছে সেখানে। যখন উনি বাংলাদেশ থেকে আসতেন তখন সেখানে থাকতেন, তো সেই জায়গাতে যাচ্ছি। আর এটা আমার মায়ের খুবই ইচ্ছে ছিল, বহু দিনের ইচ্ছে ছিল যে স্মৃতি মন্দির যাবে, কিন্তু আমাদের যাওয়া হয়নি। তার জন্য এবার মা এসেছে, দিদা এসেছে, প্রত্যেককে নিয়ে বেরিয়ে পড়লাম। আর এগুলি দেখবে, প্ল্যান করলে ঠাকুরের জায়গাতে কখনো যাওয়া যায় না, যখন প্ল্যানহীনভাবে বেরোবে তখন যেতে পারবে। তো যথারীতি ট্রেনও চালু হয়ে গেছে আর আমরা বেশ মজা করে যাচ্ছি, কারণ তখন তো একদম সিট পেয়েছিলাম যে যার মতো করে, একদম উইন্ডো সিট, তারপর মাঝখানের সিট, যে যেরকমভাবে পারো সেরকমভাবে বসতে পারবে। কিন্তু আসার সময় হবে যত বড় বিপত্তি, কারণ আসার সময় মিঠির পাপা দাঁড়িয়ে আসতে হবে। আসার সময়টা আমি তোমাদের সাথে বেশ কিছুটা শেয়ার করতে পারিনি, কারণ আমি যেহেতু খুব শর্টে তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, এত কিছু করলে দেখা যায় আমার ভিডিও হয়ে যায় চৌত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের, আর সেটাকে কাটাই ছাটাই করে তোমাদের জন্য আট মিনিট ন মিনিটের করতে হয়, কারণ খুব বড় ভিডিও তো তোমরা ভালোবাসো না। আর ট্রেনে উঠবো, ছোলা মাখা খাবো না, সেটা কি হতে পারে? যা উঠছে সব খাচ্ছি জানো তো, ছোলা মাখা খেয়েছি, বাদাম খেয়েছি, পাঁপড় খেয়েছি। আমি বলেছি মিঠির বাবাকে ট্রেন দিয়ে নিয়ে যাবে, ট্রেনে যা যা উঠে সব কিছু কিন্তু খাবো। তো ও বললো ঠিক আছে তোমার ভালো লাগলে খেও। আসলে কি জানো তো, পরিবারের সাথে একটা দিন কাটানো মানে অনেকটা মজার ব্যাপার, তাই না? সবাই মিলে একসাথে কোথাও ঘুরতে যাওয়া, একসাথে কোথাও মানে কোথাও থেকে আসা, মানে সবাই মিলে একসাথে যাওয়া, সেটার মজাটাই আলাদা, তাই না? তো যথারীতি দেখো এখানে চলে এলাম, দুখানা অটো নিয়েছিলাম আর সেই দাদারাই এখানে এনে নামিয়ে দিয়েছেন, কারণ আমরা বিলোনিয়ার কিছুই চিনি না, আমি না আমার মিঠির পাপাও কখনো আসেনি, তো ওনারাই আবার এসে আমাদেরকে নিয়ে যাবেন। আর বিশাল বড় এরিয়া জুড়ে, আর যে বাড়ির দিকে তাকাচ্ছি সেই বাড়িতেই জয়রামের ছবি লাগানো, এতটা ভালো লাগছিল, মনে হচ্ছিল স্বয়ং জয়রামের জায়গাতেই, জয়রামের নিজ ঘরে মানে গৃহেই আমরা চলে এসেছি, এতটা মানে ফিলটা খুব সুন্দর হচ্ছিল। আর যেহেতু আমার মায়ের খুব একটা স্বপ্ন ছিল, মায়ের স্বপ্নটা, মায়ের ইচ্ছেটা একটু পূরণ করলাম, আর একটু পূরণ করার চেষ্টা করলাম। আর আমার মায়ের এরকম ছোট ছোট অনেকই ইচ্ছে আছে, যদি তোমরা পাশে থাকো তাহলে হয়তো বা সেগুলো পূরণ করতে পারবো, কারণ হ্যাঁ, বাবা মারা যাওয়ার পর মা আর বোন ছাড়া আমার পৃথিবীতে কেউই নেই, ওরাই হচ্ছে আমার সব কিছু। তো ওদের যদি জীবনে কোনো দিন পারি ওদের জন্য কিছু করা করব, আর বিশেষ করে আমার মায়ের জন্য, কারণ আমার মা জীবনে অনেক কষ্ট দেখেছেন, আর তার জন্য মাকে একটু সুখ দেওয়ার চেষ্টা করব যদি তোমরা পাশে থেকো। অন্যের অন্যের জিনিসে নয়, আমার নিজের নিজের যদি নিজে কোনো দিন কিছু করতে পারি তাহলেই। আর এখানে তোমরাও ভগবানের ভগবানকে প্রণাম করে নাও, জয়রামকে প্রণাম করে নাও, আমরাও ঠিক সেই রকমভাবেই প্রণাম করে নিচ্ছি। আর এতটা ভালো লাগছিল এখানে দেখো, এই যে এটা হচ্ছে মন্দিরের লাগোয়া জায়গাতে ঠাকুরের একটা শয়ন কক্ষ, আর এখানে ঠাকুরের নিজস্ব ওষুধ সামগ্রী দেখো, তিনি যা ওষুধ পান করতেন সেগুলি তো আছেই, আর এখানে নিজের হাতের লেখা একটা পত্র, সেগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগছিল একদম। যখন তোমাদের সাথে ভয়েস দিচ্ছিলাম না, তখন আমার শরীরটা ঠিক কাটা দিয়ে উঠছিল, আর যখনই আমরা সেখানে গেছিলাম একটা অন্য রকমের ফিলিংস মনে হচ্ছিল যে ভগবান মনে হয় আমাদের সাথে ঠিক এই জায়গাতেই আছেন, ভগবান মনে হয় আমাদের সাথে ঠিক এভাবেই চলছেন, আমাদের মাথায় হাত রেখে ভগবান সামনের দিকে যাচ্ছেন আর আমরা পেছন দিকে যাচ্ছি। সামনের যত দুঃখ কষ্ট সব কিছু ভগবান নিয়ে যাচ্ছেন আর আমরা পেছন পেছন সুন্দর রাস্তাটা দিয়ে যাচ্ছি।
ভগবানের পায়ে কাঁটা বিঁধছে বিঁধছে কিন্তু আমাদেরকে ভগবান এগুলো থেকে দূরে রাখছেন। আর এটা হচ্ছে ফণীন্দ্র কুমার মালাকারের বাড়ি, যেখানে এসে ভগবান বাংলাদেশ থেকে যখন আসতেন তখন এখানে এসে থাকতেন। আর এই যে এই বিছানাটাতে উনি ঘুমোতেন, যেটা দেখে এতটাই ভালো লাগলো, মানে কি বলবো, বলছিলাম না গায়ে কাটা দিচ্ছিল, তো এটাও ছুঁয়ে একটু দেখার চেষ্টা করলাম। আর এই যে এই বিছানাটা কি সুন্দর লাগে না, ওই মন্দিরের কাছে ভগবানের খড়ম আছে যেগুলি ভগবান ব্যবহার করতেন। এই দেখো আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, খুবই ভালো লাগছিল জানো তো, খুবই ভালো লাগছিল, এতটা শান্তি লাগছিল। এই যে ভগবানের বিছানাটা একটু ছুঁয়ে দেখলাম, আসলেই অনেক শান্তি। আর মা তো অনেকটাই খুশি হয়েছেন, মা দিদা, দিদারও খুব ইচ্ছে ছিল এখানে আসার, তবে আমার মায়ের ইচ্ছেটাই বেশি ছিল। মা অনেক দিন ধরে আমাকে বলছিল একবার তো যেতে পারি, একবার তো যেতে পারি, তো ঠিক আছে চলো আজকেই চলো। হ্যাঁ, আর একটু কষ্ট হয়েছে অবশ্যই, কারণ ও কষ্ট সেরকম কিছুই হয়নি, যাওয়ার সময় একটু কষ্ট হবে কারণ গ্যাদারিংটা অনেক বেশি ছিল তার জন্য। আর তাও জার্নি একদম গায়ে লাগেনি, যেহেতু ট্রেনে এসেছিলাম। আর আমার সেকেন্ড টাইম ট্রেনে ভ্রমণ, আমার তো বেশ ভালোই লেগেছিল। কিন্তু মিঠি একটা বিপত্তি ঘটিয়ে ফেলেছে। বাড়িতে আসার পর মিঠির একদম গ্ল্যান্ড ফুলে গেছে, মানে বিশাল আকার ধারণ করেছে জানো তো, গলা টলা ফুলে একদম বিতিকিচ্ছিরি অবস্থা। আর এখানে সবাই মিলে কীর্তন করছে, মাও গিয়ে বসেছে, মানে আমরা প্রত্যেকে এখানে বসেছি। তো যথারীতি এদিকে ঠাকুরের আরতি হচ্ছেন, আর এতটা ভালো লাগছিল না, মানে পরিবেশটাই খুব সুন্দর ছিল, একদম খুব সুন্দর রোদ উঠেছে, কিন্তু গরমটা নাট মন্দিরে গরম একদমই নেই, কারণ ফ্যান চলছিল, হাওয়া দিচ্ছিল। আর এখানে আমরা প্রসাদ নিতে বসে পড়লাম, প্রসাদ খাবো সবাই। এই যে প্রসাদের টোকেন দেওয়া হয়েছে, প্রসাদে অনেক কিছুই ছিল। আর খাওয়ার পর সোজা আবার চলে যাব, ভগবানকে সেখানেই প্রণাম করে এসেছি, আর যাব না মন্দিরে। মন্দিরের থেকে একটু দূরে প্রসাদ দেয়। তো এখানে খাওয়া দাওয়ার পর দেখো সবাই বেরিয়ে পড়লাম, যে যার মতো করে বেরিয়ে পড়লো এখন। আর এটা হচ্ছে আবার বাধারঘাট স্টেশন যেখানে নেমেছিলাম। এখন উপরে দিয়ে দু নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিয়েছে, আবার উপরে দিয়ে গিয়ে এক নম্বর প্ল্যাটফর্মে যাব, গাড়ি নেব, তারপর দিদাকে নিয়ে আবার যাব একটু সাই বাবার মন্দিরে, কারণ সেখানেও দিদা যায়নি কখনো। তো একেবারে যখন এদিকে যাব দিদাকে একটু দেখিয়ে নেব। তো এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছিলে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিদিন ভিডিও দেখা অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওর এইটুকু অংশ যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখতে পারো। আর যারা যারা কাজটি করে রেখেছো এবং নতুন নতুন সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো ঘড়িতে টাইমটা দেখে নাও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর এভাবেই মেতে মেতে আনন্দ ফুর্তিতে জীবনটা কাটিয়ে যাও। টাটা।